আজ আমরা দুটি সংখ্যার সম্বন্ধে জানবো, একটা সমৃদ্ধ সংখ্যা, একটা নিখুঁত সংখ্যা। তো সমৃদ্ধ সংখ্যা কাদেরকে বলা হয়? যদি কোনো সংখ্যার প্রকৃত গুণনীয়কগুলার যোগফল ওই সংখ্যা হতে বড় হয় তবে তাকে সমৃদ্ধ সংখ্যা বলে। যেরকম 12 এর গুণনীয়কগুলো হলো 1, 2, 3, 4, 6, 12। তাহলে এখানে 12 এর প্রকৃত গুণনীয়ক হচ্ছে 12 বাদে যতগুলো থাকে এদেরকে প্রকৃত গুণনীয়ক বলা হয়। তো এই প্রকৃত গুণনীয়কগুলোর যোগফল যেরকম 1, 2, 3, 4, 6, এর যোগফল কত হয়? 16। সুতরাং এটা একটা সমৃদ্ধ সংখ্যা, কারণ এটা 12 থেকে বড়, এটা একটা সমৃদ্ধ সংখ্যা। নিখুঁত সংখ্যা কাদেরকে বলা হয়? যদি কোনো সংখ্যার প্রকৃত গুণনীয়কগুলোর যোগফল ওই সংখ্যার সমান হয় তবে তাকে নিখুঁত সংখ্যা বলা হয়। যেরকম 6 এর গুণনীয়কগুলো হচ্ছে 1, 2, 3, 6। তাহলে 1, 2, 3 এর যোগফল কত? 6, যা 6 এর সমান। সুতরাং 6 একটা নিখুঁত সংখ্যা।